রাতভর ভিজিয়ে রেখেছিলাম এক বাটি ছোলা, মানে কাবুলি ছোলা। কাবুলি ছোলা ছোলে মশলা খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। তবে আজকে ভাবছি একটু অন্যরকম করে রান্না করব। কাবুলি ছোলাটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম, দিয়ে দিলাম একটুখানি নুন, একটুখানি হলুদের গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো। এটা আর দিয়ে দিলাম একটা টি ব্যাগ কালারের জন্যে। এই ছোলে মশলার ভেতর রান্না করার সময় প্রেশার কুকারে যদি একটু মশলা দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার টেস্টটা খুব সুন্দর আসে। এবার আমি দিয়ে দিলাম গরম জল। এবার প্রেশার কুকারটাকে ঢাকনা লাগিয়ে গ্যাসে বসিয়ে দিচ্ছি। আজকে একদম অন্যরকম করে রান্না করব। বাড়িতে অনেক পালং শাক এসছে, পালং শাক দিয়ে পালং ছোলে রান্না করব। পালং শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। শীতের পালং শাক অনেক কাদামাটি লেগে থাকে। ডাঁটিগুলো ফেলে দিয়ে তার মধ্যে পালং শাকটাকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। খুব বেশি মিহি করব না। এবার কাটা হয়ে গেছে, আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার একটু গরম জল বসাতে দিয়ে দিয়েছি। গরম জলের ভেতর পালং শাকগুলোকে দিয়ে দিচ্ছি। একটু ভাপিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করব না। ঢাকা দিয়ে দিলাম। এই ভাপিয়ে নেওয়ার ফলে পালং শাকের কাঁচা ভাবটা একেবারেই চলে যায়। একটু ভাপানো হয়ে গেছে। এবার চিমটা দিয়ে পালং শাকটাকে ঠান্ডা জলের ভেতর নিয়ে নিচ্ছি। ঠান্ডা জলের ভেতর দিলে পারে পালং শাকের কিন্তু কালারটা একেবারে ঠিক থাকবে। সবুজ রঙের কাল পালং শাক একেবারে সবুজ রঙেরই থাকবে, দারুণ দেখতে লাগছে। এবার সমস্ত পালং শাকটাকে ঠান্ডা জলের মধ্যে নিয়ে নিয়ে এবার জল চিপে আমি এটা একটা গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। ছোটো গ্রাইন্ডারটা দিলাম, তাহলে এটা ভালো করে মিহি হবে। সবগুলো দিয়ে এবার আমি গ্রাইন্ড করে নিচ্ছি। দেখো বন্ধুরা, গ্রাইন্ড করা হয়ে গেছে। একেবারে একটা সবুজ রঙের দারুণ সুন্দর দেখতে হয়েছে পেস্টটা, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। এবার ফ্রাই প্যানের ভেতর আমি তেল দিয়ে দিচ্ছি। এই দু টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলেই করবো রান্নাটা। এইবারে আমি দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এই হাফ টেবিল চামচ মতো গোটা জিরে দেবো। গরম মশলা আর জিরে দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। এবার দিয়ে দিলাম এক চামচ মতো আদা রসুনের পেস্ট। এক চামচের একটু বেশিই দিলাম। আদা রসুনের পেস্টটা আগে দিলাম, একটু ভালো করে ভেজে নেবো বলে, তাহলে রসুনের কাঁচা ভাবটা থাকবে না। বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে যখন, তখন আমি একটা পেঁয়াজকে আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, বড় সাইজের পেঁয়াজকে, সেটা দিয়ে দিলাম। এবার কিন্তু ভালো করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা যখন একটু ব্রাউন হয়ে গেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, প্রথমে হলুদের গুঁড়ো দিলাম, সব হাফ টেবিল চামচ মতো দিচ্ছি। আগে এই ছোলের মধ্যে তো অনেকটা মশলা দিয়ে দিয়েছিলাম, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো সব হাফ টেবিল চামচ মতো দিচ্ছি, লঙ্কার গুঁড়োটাও হাফ টেবিল চামচ মতো দিয়েছি। আগে একটু মশলা দেওয়া ছিল। আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে মশলাটা ভালো করে ভাজা ভাজা মতো করে নিচ্ছি। অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। এইবারে আমি কাঁচা জল দেবো না, আমি ছোলে সেদ্ধ করার সময় যে জলটা রয়েছে সেই ছোলের জলটাই আমি এখানে দিয়ে দেবো। তার আগে অবশ্যই কিন্তু টি ব্যাগটা ফেলে দেবো, নাহলে কিন্তু টি ব্যাগটা ফেটে গেলে পরে রান্নার টেস্টটা পুরো নষ্ট হয়ে যাবে। কাবুলি ছোলা সেদ্ধ করার জলটা অল্প পরিমাণে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরোতে আরম্ভ করে দিয়েছে কাবুলি ছোলার গন্ধটা। এবারে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে, অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু একেবারে পোড়া লেগে যাবে, রান্নার টেস্টটাও নষ্ট হয়ে যাবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল বেরিয়ে এসছে। এবারে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে দেবো, আবারও অনবরত নাড়তে হবে। এইভাবে নাড়তে নাড়তে টমেটো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে টমেটোটা। এইবারে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কাবুলি ছোলাটা। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। মিনিট খানেক নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিচ্ছি পালং শাকের পিউরিটা, পুরোটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে আমার পুরোটা। এবারে একটু সাবধানতা অবলম্বন করে মিক্সার গ্রাইন্ডারের ভেতরে যেটা ছিল সেটাও আমি নিয়ে নিচ্ছি। সাবধানে করতে হবে, নাহলে কিন্তু হাত কেটে যাবে। নষ্ট করব না কোনোটাই, সেই জন্যে পুরোটা পালং শাকের পিউরিটা আমি দিয়ে দিলাম। দিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে। এবার গ্যাসটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে আছে। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়েছি মিনিট পাঁচেক ছয়েকের জন্যে। বেশ রান্নাটা হয়ে গেছে, জলটাও অনেকটা শুকিয়ে গেছে। আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে, একেবারে সবুজ সবুজ কালার। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। এখানে মালাই ছিল না আজকে আমার বাড়িতে, সেই জন্যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটুখানি চিনি। গুঁড়ো দুধটা দিলে পরে খুব সুন্দর একটা টেস্ট আসে, আর চিনিটা দেওয়ার ফলেও কিন্তু রান্নার টেস্টটা বেশ ভালো হয়। যে কোনো শাক রান্না করতেই একটুখানি চিনি ঢাললে পরে রান্নার টেস্টটা কিন্তু খুব বেড়ে যায়। এবার দিয়ে দিলাম একটুখানি ঘি।
ঘিয়ের গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো গরম মশলা, আর দিয়ে দিলাম হাতে ডলে একটুখানি কসুরি মেথি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। একটু ধনেপাতাও দিয়ে দিলাম। এখন শীতকালে প্রচুর ধনেপাতা আসে বাড়িতে, একটু ধনেপাতাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটাকে আমি আবার ধরিয়ে দিয়েছি, একটু লো ফ্লেমে আছে গ্যাসটা। আর রান্নাটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আজকে সকালে জলখাবারে আমরা এটাই খাবো। আমার রান্নাটা হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি একটা বোলের মধ্যে সব কিছু তুলে নিচ্ছি। দারুণ সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। এবার আমি সবাইকে খেতে দেব। আজকে মেয়ের পরীক্ষা আছে, মেয়ে বেরিয়ে যাবে সকালবেলা, সেই জন্যে ওকে একটু পরোটা বানিয়ে দিচ্ছি, পরোটা আর পালং ছোলে। এই পরোটাটা আমি কিন্তু আটা দিয়েই বানাচ্ছি। ময়দাটা অতটা স্বাস্থ্যকর না বলে এখন আটার পরোটা যদিও অতটা খেতে ভালো লাগে না, তাও আজকে আমি আটার পরোটাই বানাচ্ছি। আটার পরোটা এপিট ওপিট করে সেঁকে নিচ্ছি, নিয়ে অল্প তেল দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। এটা চেপে চেপে ধরে ভাজতে হবে, ভেতরে যাতে কাঁচা না থাকে। এবার কিন্তু খেতে ভালোই লাগবে। এবার অল্প করে পালং ছোলে দিয়ে দিলাম, আর দেবো একটা শোনপাপড়ি। বেশি মিষ্টি পছন্দ করে না আমার মেয়ে, তাই একটা শোনপাপড়ি ওকে দিচ্ছি। এবার আমি ওটাকে সার্ভ করে দিচ্ছি। দেখি ও কেমন লাগে খেতে। দেখে তো ভালোই লাগছে, গন্ধটা কিন্তু সুন্দর হয়েছে। খেতে দিয়ে দিয়েছি। কীরে কেমন লাগছে খেতে? ভালো হয়েছে? বন্ধুরা তোমরাও ট্রাই করে দেখো।